গোটা পৃথিবীতে চার ভাগের তিন ভাগই হচ্ছে জল, এক ভাগ হচ্ছে স্থল। তো এই যে তিন ভাগ জল, তা মানুষের খাওয়ার উপযোগী জল মাত্র সারা পৃথিবীর জল সংখ্যার এক শতাংশ। ফলে নিরানব্বই শতাংশ জল যা মানুষের পানের উপযোগী নয়। এই এক শতাংশ জল আবার সারফেস ওয়াটার ধরে, অর্থাৎ নদীতে যে জল বা পুকুরে আমরা যে জল পাই সে জল সহ সব শুধু নিয়ে এক শতাংশ জল মানুষের পানের উপযোগী। তো আমরা যত্রতত্র যে ট্যাপগুলো রাস্তার ধারে দেখি, সেগুলো দেখি প্রায় পঁচিশ শতাংশ থেকে তিরিশ শতাংশ জল সেখানে অপচয় হয়। আমাদের যে ট্যাপের পাশে যাদের বাড়ি, আমি অনুরোধ রাখবো আমাদের পরবর্তী প্রজন্মের জলের যাতে ঘাটতি না আসে, না হয়, তার জন্য ট্যাপগুলোর প্রতি একটু নজর দেবেন। প্রয়োজনে আমাদের বিশেষ করে সমাজভিত্তিক তো গ্রাম, সমাজে বলে দরকার হলে ট্যাপের ব্যবস্থা করে সেখানে ট্যাপটা তারা লাগাবেন, এটাই তাদের একটা পরিবেশকে একটু পরিষেবা দেওয়া হবে। এই বলে আজকে যারা এখানে উপস্থিত আছেন তাদেরকে, তৎসহ বিশিষ্ট ব্যক্তিদেরকে এবং স্কুলের পরিচালক ওয়াসিকুর রহমানকে প্রত্যেককে আমার ধন্যবাদ এবং শ্রদ্ধা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সালাম আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ আব্দুর রহমান সাহেবকে মূল্যবান বক্তব্য রাখার জন্য। এবার বক্তব্য রাখবেন আজকের।
বিদ্যালয় এখানে স্থাপন করার উদ্যোগ নেওয়া হয়েছে। যারা উদ্যোগ নিয়েছে, আমি তো দেখতে পাচ্ছি সাফিকুজ্জামান আর ওয়াসিকুর কারা আছে সব, এরা আমার কাছে গিয়েছিল, তো এরা আমার সব পরিচিত। কিছুদিন আগে এখানে কোথাও আর একটা স্কুল হয়েছে, তা আমাকে যেতে বলেছিল, আমি সময় পাইনি, অন্য আমার কাজ ছিল। তা একটা কথা উঠেছে যে এতই স্কুল থাকতে আবার নতুন স্কুল, কত স্কুল হয়েছে, এত স্কুল, এত স্কুল মানে এগুলো তো ফাঁকা ফাঁকা কথা। এত স্কুল মানে কি? আরও স্কুল দরকার। ছাত্রদের পঠন পাঠনের মান উন্নত করতে গেলে আরও স্কুল দরকার আছে। এই যে হাই স্কুলগুলো, প্রাথমিক স্কুলগুলো আপনারা তো সব জানেন তো, পাড়ায় সমস্ত যে প্রাথমিক স্কুলগুলো, সরকারি সাহায্যপ্রাপ্ত যে প্রাথমিক স্কুলগুলো আছে, এমনকি যে হাই স্কুলগুলো আছে, ওগুলো কি পঠন পাঠনের উপযোগী জায়গা ওগুলো আছে? এই তো একজন এই আনারুল খুব ভালোভাবে স্কুল চালাচ্ছেন। ভাবতাহি মাদ্রাসা এখন তো আশপাশের বিদ্যালয়গুলোর মধ্যে তো এখনো ওটা তো একটা সেন্টার অফ এক্সেলেন্স, একটা উৎকর্ষের বিদ্যালয় তৈরি হয়েছে। এখন তা সত্ত্বেও কি নিজের
কারণ মঞ্চে যারা উপস্থিত আছেন, আমার স্যার আছেন, এছাড়া বড় বড় স্কুল এখনো পর্যন্ত চালাচ্ছেন সেরকম মানুষজন আমরা এখানে পেয়ে গিয়েছি। এছাড়া আপনারা যারা সামনে আছেন, আমি যাদেরকে চিনি অনেক মাস্টারমশাই, মৌলানা সাহেব আছেন, আমি শিক্ষা নিয়ে কিছু বলতে চাই না। হঠাৎ এই মাসখানেক আগে আমি হঠাৎ এই আমার ওয়াসিকুর, ও একটা স্কুলের একটা কাগজ দিচ্ছে, তাতে দেখা যাচ্ছে যে আমার নামটা লেখা আছে আর লেখা আছে চেয়ারম্যান দিশারি শিশু বিকাশ মিশন। তা আমি বললাম এটা কি হলো? তো বলছে আমি একটা স্কুল করে ফেলেছি। সত্যি আমি জানবার আগে সমস্ত বিল্ডিং টিল্ডিং সব হয়ে গিয়েছে। তো যাই হোক, সবেমাত্র শুরু হতে যাচ্ছে এই স্কুলটা। এত স্কুল চারিদিকে গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় এই শিশু শিক্ষা কেন্দ্র তৈরি হচ্ছে। তো এত স্কুল থাকতে বাচ্চাদের আবার নতুন করে এই স্কুলটা কেন চালু করা হচ্ছে সেটা তার মুখেই শুনেছেন, আমি ও বিষয়ে যাচ্ছি না। আমি শুধু একটাই জিনিস আমি বুঝতে পেরেছি, আমার সারা জীবন দিয়ে বুঝতে পেরেছি, আমিও শিক্ষকতার কাজে যুক্ত ছিলাম, এখনো আছি। আর এই রকম বাচ্চাদের স্কুল দু তিনটে বলতে গেলে আমার পরিচালনায় চলছে এবং খুব সাফল্যের সঙ্গে, খুব নামগামের সঙ্গে চলছে। আমার বেগুনবাড়িতে শিশু শিক্ষা নিকেতন আছে, বেগুনবাড়িতে শিশু মাদ্রাসা আছে, এইরকম আরো দু একটা স্কুল আছে যেগুলো খুব সুন্দরভাবে চলছে। তো এ তো সবে পথ চলা শুরু করছে। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, তো একা একটা কথা আছে, man cannot do everything alone but he can do the most difficult work with the help of others. একলাই মানুষের দ্বারা কিছু করা সম্ভব নয়, কিন্তু সমবেতভাবে যদি আমরা সাহায্য সহযোগিতা, বুদ্ধি, পরামর্শ ইত্যাদি ইত্যাদি দিয়ে সাহায্য করতে পারি, তাহলে এই ছোট্ট শিশু শিক্ষা কেন্দ্রটা একদিন বিরাট মহিরুহে পরিণত হবে। এবং সে পরিকল্পনা আমি ওয়াসিকুরের কাছে জেনেছি, ও মানে বারো ক্লাস পর্যন্ত এই স্কুলটাকে করার একটা পরিকল্পনা আছে, যদি মালিক রাজি থাকেন, আল্লাহ যদি রাজি থাকেন, আর আপনাদের সাহায্য সহযোগিতা যদি পাওয়া যায় তাহলে তো এটা হবে বলে আমি অন্তত মনে করি। তো যাই হোক, সবাইকে আর একবার সালাম, আদাব, প্রীতি, শুভেচ্ছা জানিয়ে আমার কথা আমি শেষ করছি।
অসংখ্য ধন্যবাদ দিশারি শিশু বিকাশ মিশনের সভাপতি মোহাম্মদ সাফিকুজ্জামান মহাশয়কে। এরপরে বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি মাননীয় সনদ।
দিশারী শিশু বিকাশ মিশনের উদ্বোধন উপলক্ষে আজকের সারাদিনব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠান এবং শিক্ষা বিষয়ক আলোচনা সভায় আপনাদের উপস্থিতির জন্য আমরা সব আমরা ব্যক্তিগতভাবে আমি ব্যক্তিগতভাবে সকলকে ধন্যবাদ জানাই। তো আরও অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠানের মাঝে কেন আরও একটি শিক্ষা প্রতিষ্ঠান এবং আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের বিশেষত্ব কী, এই সম্বন্ধে আমি দু এক কথা বলে আমার বক্তব্য শেষ করব। আমরা মনে করি শিক্ষার উদ্দেশ্য জানা এবং বোঝার মাধ্যমে মানবিক অনুভূতিগুলি জাগ্রত করে নিজে ভালো থাকা এবং অন্যকে ভালো থাকতে সাহায্য করা। নম্বর তথা ডিগ্রি সর্বস্ব শিক্ষার প্রতি আমাদের আসক্তি মাত্রাতিরিক্ত বেড়ে যাওয়ায় আমরা শিক্ষার প্রকৃত লক্ষ্য এবং উদ্দেশ্যকে ভুলে গেছি, যার অনিবার্য ফলশ্রুতি আমরা চারিপাশে দেখতে পাচ্ছি। দুর্নীতি, সহিংসতা, সার্বিক সামাজিক অবক্ষয় এই নম্বর সর্বস্ব প্রকৃত শিক্ষার অভাবের কারণেই এই অবক্ষয়টা হয়েছে। এই অবক্ষয় থেকে রক্ষা পেতে হলে আমাদের নৈতিক চরিত্রের মান উন্নত করতে হবে। সেটা হতে পারে একমাত্র বস্তুবাদী শিক্ষার সঙ্গে সঙ্গে আধ্যাত্মিক শিক্ষার প্রতি যত্নশীল হলে। আধ্যাত্মিক শিক্ষা আমাদেরকে ভাবতে শেখায় জীবন কি, কি এর উদ্দেশ্য, লক্ষ্য। জীবনের সঠিক উপলব্ধি ছাড়া কখনোই জীবন সঠিক পথে পরিচালিত করা যেতে পারে না। জীবনে সফল হতে হলে জীবনের উদ্দেশ্য এবং লক্ষ্য সম্বন্ধে জীবনের সূচনা লগ্নে সচেতন হতে হবে। একজন শিশু যাকে জীবনের একটা পর্বে এসে অনেক মানুষের মাঝে সম্মানজনকভাবে বেঁচে থাকতে হবে, জীবনযুদ্ধের সব রকম পরিস্থিতিতে মানিয়ে নেওয়ার দক্ষতা অর্জনের ভিত শৈশবকালেই তৈরি হয়। সেই জন্য মূল্যবোধ সম্পন্ন জীবন দর্শনের প্রাথমিক পাঠ শৈশবকালেই দিতে হবে। আমরা আনন্দময় পরিবেশে মমতা এবং ভালোবাসার সঙ্গে এই প্রতিযোগিতাময় বিশ্বে সম্মানজনক জীবিকা অর্জনের সহায়ক আধুনিক শিক্ষার প্রতি বিশেষ গুরুত্ব দেব। আমরা শ্রেণীকক্ষে কোয়ালিটি এডুকেশনের সহায়ক হওয়ার জন্যে ছাত্র সংখ্যা পঁচিশ জনের মধ্যে রাখার চেষ্টা করব। পিছিয়ে পড়া শিক্ষার্থীদের মূল স্রোতে আনতে বিশেষ কোচিংয়ের ব্যবস্থাও আমরা রাখব। সর্বোপরি আধুনিক শিক্ষার বিন্দুমাত্র অবহেলা না করে আমরা বিশেষ গুরুত্ব দিয়ে শেখাবো স্রষ্টার সঙ্গে আমাদের সম্পর্কের কথা, শেখাবো কোরআনের বাংলা অর্থ এবং তার মর্মকথা।
সংরক্ষণ, জলের অপচয়, জলের অপচয়, জলের সংকট আগামী শতাব্দীতে আমাদের পৃথিবীর মানুষের কাছে একটা বিশাল বড় সমস্যাতে পরিণত হতে যাচ্ছে।
যে জলের সমস্যার বিষয়ে বড় বড় এনজিও, নন গভর্নমেন্ট অর্গানাইজেশন বলে যাদেরকে, বিশ্বব্যাপী পরিবেশ নিয়ে যারা কাজকর্ম করছেন, তারা চিন্তিত, তারা ভাবছেন, পথ বার করবার চেষ্টা করছেন, গবেষণা করছেন। দিশারি শিশু বিকাশ মিশন এখনো যাত্রা শুরু করেন, একটি স্কুল করতে চাইছে। স্কুল শুরু করার আগেই তারা একটা বিশ্ব সমস্যা নিয়ে ভাব ভাবছে ছোট্ট ঘরের কোণে। যেখানেই ভাবনা ভাবনা শুরু হোক না কেন, ভাবনাটি যদি বড় বড় হয়, ভাববার যদি ক্ষমতা থাকে, সমস্ত ভাবনা, সমস্ত কাজ, সমস্ত পরিকল্পনা, তার মূল জায়গাটি তো হচ্ছে মানুষের চিন্তা শক্তি, ভাববার ক্ষমতা, অর্থাৎ মানুষের মস্তিষ্ক। আমার যেটি মনে হয়েছে, দিশারি শিশু বিকাশ মিশন একটা বিশাল ভাবনাকে সামনে রেখে কাজ শুরু করেছে। বারো ক্লাস পর্যন্ত একটা স্কুল করবে। স্কুল করাটাই শুধু শুধু মুখ্য উদ্দেশ্য নয়। অনেক স্কুলের মাঝে আরেকটি স্কুল, লিফলেটের মধ্যে কথাটি আছে, আমাদের কথার মধ্যেও সেই কথা খুব স্বাভাবিকভাবে উঠে আসছে, আসবে। অনেক স্কুলের মধ্যে আরেকটি স্কুল দিশারি করতে চাইছে না, একটু আলাদা প্রয়োজনকে সামনে রেখে সত্যিকারের মানুষ তৈরি করা লক্ষ্য, যে শিক্ষার উদ্দেশ্য হওয়া উচিত, লক্ষ্য হওয়া উচিত, আজকে সেই লক্ষ্য থেকে আমরা বিচ্যুত হয়েছি। ভোগবাদ ভিত্তিক যে সমাজ, মার্কেট ইকোনমির যুগ, এডুকেশন দিয়ে সেখানে একটা পণ্যে পরিণত হয়েছে। সেই যেখানে এডুকেশন একটা পণ্য, টাকা দিয়ে এডুকেশন কেনা যায়, এবং সেই পরিস্থিতিতে অজস্র স্কুল তৈরি হচ্ছে হচ্ছে সরকার পোষিত স্কুলগুলোতে ছাত্র সংখ্যা কমছে। খুব খবর যদি নেওয়া যায় বোঝা যাবে, দেখা যাবে। গভর্নমেন্ট এডেড স্কুলগুলো যেগুলো গ্রামাঞ্চলে নয় শহরাঞ্চলে আছে, সেখানে ছাত্র সংখ্যা কমে যাচ্ছে, স্কুল উঠে যাচ্ছে, শহরের প্রাইমারি স্কুল উঠে যাচ্ছে। কেন উঠে যাচ্ছে? আমরা যেটা চাইছি সেই চাওয়াটি, আমরা যেরকমের এডুকেশন চাইছি সেই রকমের এডুকেশন পাচ্ছি না ওই সমস্ত গভর্নমেন্ট এডেড স্কুলগুলোতে। অথচ রাইট টু এডুকেশন অ্যাক্ট চালু হওয়ার পরে সরকারি ব্যবস্থাপনায় অঢেল সুযোগ সৃষ্টি হয়েছে। স্কুলে পরিকাঠামো নেই, শিক্ষক নেই, একথা বলার জায়গা এখন নয়, এখন নেই। স্কুলে এখন শিক্ষক নেই একথা বলা যাবে না, স্কুলে ঘর বাড়ি নেই একথা এখন বলা যাবে না। যতগুলো যত থাকার উচিত তত নেই, কিন্তু আছে, অনেক আছে। একটি স্কুলে একসঙ্গে এবছর কুড়িটি পঁচিশটি কুড়ি জন পঁচিশ জন করে নতুন শিক্ষক জয়েন করেছেন। একটি স্কুলে এক বছরে দশটি নতুন এসিআর তৈরি হচ্ছে, ল্যাবরেটরি গ্রান্ট দেওয়া হচ্ছে, ছাত্রছাত্রীদের পোশাক দেওয়া হচ্ছে। কিন্তু সত্যিকারের যেটি দরকার কোয়ালিটি এডুকেশন, গুণগত শিক্ষা, সেটা হচ্ছে কি, আমরা স্কুলে পড়াচ্ছি, গভর্নমেন্ট এডেড স্কুলে কাজ করতে গিয়ে দেখছি যে সেই কোয়ালিটি কিন্তু আসছে না, সেই কাঙ্ক্ষিত মানে পৌঁছতে পারছি না। অথচ আজকের দিনে এই প্রতিযোগিতা বিষয় প্রতিযোগিতাময় বিশ্বে যে কথাটি বলেছেন ওয়াসিকুর তার লিফলেটে, প্রতিযোগিতাময় বিশ্বে নিজেদের জায়গাটি করে নেওয়ার জন্য যে উৎকর্ষ শিক্ষা, গুণগত শিক্ষার প্রয়োজন, তার সঙ্গে সঙ্গে মূল্যবোধের শিক্ষা, মানুষ হওয়ার শিক্ষা, এবং তার সঙ্গে সঙ্গে মানুষ মনুষ্যত্ব অর্জন কোন পথে আসবে? ধর্মকে বাদ দিয়ে নয়, ধর্মকে আশ্রয় করে। এনসিএফ টু থাউজেন্ড ফাইভ একটি concept, national curriculum framework two thousand five, যার উপর ভিত্তি করে সারা ভারতবর্ষের এখন পাঠ্যক্রম ব্যবস্থা চালু হয়েছে। এখন নতুন নতুন যে বইপত্রগুলো তৈরি হচ্ছে, কিভাবে পড়াতে হবে তার যে রূপরেখাগুলো তৈরি হয়েছে, তার মূল ভিত্তিটি হচ্ছে N C F two thousand five, national curriculum framework two thousand five. সেখানে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে নতুন করে পিস এডুকেশন, ধর্মীয় শিক্ষাতে। ধর্মীয় মূল্যবোধ না থাকলে সত্যিকারের আমরা যতই ভাব বলি না কেন বড় কথা, সারা বিশ্বব্যাপী আজকে এটা পরীক্ষিত সত্য যে ধর্মীয় মূল্যবোধ ছাড়া, ধর্মকে বাদ দিয়ে মূল্যবোধ অনেক বড় কথা। Peace education right N C F two thousand ফাইভে যেটি বলা হয়েছে নতুন করে যে ধর্মীয় মূল্যবোধ ভিত্তিক শিক্ষা। আজকে পাশ্চাত্যের স্কুলগুলোতে দেখুন, সেখানে তো সুযোগের কোনো অভাব নেই। স্কুলের মধ্যেই বন্দুক নিয়ে ছাত্র যাচ্ছে, নেশা আসক্ত হয়ে যাচ্ছে ছাত্রছাত্রীরা।
যারা সমাজকে পথ দেখাবে, নতুন মানুষ তৈরি হবে, তারাই বিপদগামী হয়ে যাচ্ছে। তো এই অবস্থা থেকেই এই জটিল বিপর্যয়ের যে ঘূর্ণাবর্ত, তা থেকে বেরোতে গেলে যেটি দরকার সেটি হচ্ছে মোরাল এডুকেশন, পিস এডুকেশন। যে কথাটি নতুন করে বলা হয়েছে এনসিএফ টু থাউজেন্ড ফাইভের মধ্যে, আমাদের পাঠ্যক্রমগুলোর মধ্যে সেই বিষয়টা আনা হয়েছে। এবং যে কেউ Right to Education Act two thousand nine অনুযায়ী যে কেউ প্রয়োজন অনুযায়ী নিজের এলাকাতে স্কুল তৈরি করতে পারবে, সরকার সেই স্কুলকে অ্যাফিলিয়েশন দিতে বাধ্য, সংবিধান স্বীকৃত অধিকার। আমি আমার মতের স্কুল তৈরি করব, ন্যাশনাল কারিকুলাম ফ্রেমওয়ার্ক যেটি আছে সেই অনুযায়ী সেই ভাবনাটিকে মাথায় রেখে জাতীয় যে পাঠ্যক্রমের রূপরেখা, সেই ফ্রেমওয়ার্কটিকে মাথায় রেখে তাকে বাদ দিয়ে নয়, নিজের মতন করে স্কুল তৈরি করা এবং স্কুল চালানো, সে অধিকার দেওয়া হয়েছে। এখন অনেক স্কুল আছে, তার মধ্যে যদি আমি একটি স্কুল তৈরি করি এবং সেই স্কুলটি যদি বিশিষ্টতা উজ্জ্বল হয়ে ওঠে, সেখানকার ছাত্রছাত্রীদের যেটা আলাদা করে চেনা যায়। একটি স্কুল হচ্ছে একটি কারখানা, মানুষ তৈরির কারখানা। আমার কারখানা থেকে যে, যে মাল আমি প্রোডাক্ট করব, যে প্রোডাকশন বেরোবে, আমার কারখানা থেকে যে প্রোডাকশন বাজারে ছাড়।
দেখিবে গ্রামবাসী, মোরা হাসি হাসি পড়ব বসি, দেখিবে শহরবাসী। চলো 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 পড়তে বসি, চলো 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 পড়তে বসি। হাতে নিয়ে খাতা কলম, সার্থক শিশু করুক জীবন হাই গো। হাতে নিয়ে খাতা কলম, সার্থক শিশু করুক জীবন হাই গো। নিজের মতো গড়ে উঠুক নিজের মানে বাঁচাতে। চলো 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 গো পড়িতে, চলো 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 গো পড়িতে। দিশারির এই নূতন দিশা গ্রহণ করিবে আজ জনতা।
দিদিমণিগুলান সুইটার লিয়ে আর উল লিয়ে কত খেলা। দোকান করলে ভালো হতো বাবা, স্কুল নয় যেন মেলা।
আমি তো আজকে নতুন এইছি, অভ্যাস হয় নাই। থেকে থেকে খালি মনে হচ্ছে বাবু তিলা পান হয়ে যায়। এ কিরকম স্কুল হাগো, বাসে করে যেতে হয়, ছেলে পড়ে আর মা বসে থাকে, আর সুতনও লয়। শুধু কি পড়া গো, জামা প্যান্ট দেখো, দেখি শুনে হেসি মরি। জামা প্যান্ট জুতো পরিছে বাবুরা, টুটিতে বেঁধেছে তড়ি। হুম, পড়ার মরণ নাই, গরম লাগে না, টুটিতে বাজে না, আবার দড়িকে বলছে টাই। শুধু কি দড়িকে বাবা মা বলে না, কি জি বলে, হ্যাট ম্যাট, দিদিমণি লয়, মিস নাকি বলে, হেসি পেটে যাবে প্যাট। মাস্টারকেও সার নাকি বলে। অত কি করে জানতাম বাবুদের এটা স্কুল নয়, ইংলিশ মিডিয়াম। এত যে ফুটুনি, এত মুচ্ছুতি, কিছুই নাই কোদা। ওইটুকু ছেলে পুঁয়ে লাগা ছোঁড়া উড়ি কাছে জানলাম। বাবুদের ঘরে বিদ্যের বুঝা, জ্ঞানের জাহাজ চলে। ওইটুকু ছোঁড়া আমাকে তবুও নাম ধরি কথা বলে। আমাদের গ্রামে হিসাব নাইকো, ভিক মেগি বেঁচে থাকা। বাবুদেরই ছেলে আমাকে তবুও বলতো হাবুল কাকা। বয়সে বড় জি, তাকে কাকা দাদা এসব বলতে হয়। গায়ে শিখেছি, গায়ের স্কুল এরম পাড়ালয়। আমি তো আপান, মাথাতে কুপর, মার খেয়েছি গো কত, কিছু মনে নাই, শুধু মনে হয় ভালোবাসতো কত। ভিজে ভাত খেয়ে সিলেট বগলে স্কুলে দৌড়তাম, তেল চপচপি চুলে আর খাড়ে গর্দনে ঘাম। সে আমাদের স্কুল ঘর, সনাতন মাস্টার, মোটা লাঠি, চক, চশমাটো ভাঙা, কানি ছিঁড়া ডাস্টার, সেই টোপা কুল আকুর জীবন, সেই বিড়ি ফুঁকে আসা, সব মনে আছে, বুক ভরে আছে সেদিনের ভালোবাসা। বাবুদের ছেলে ইংরেজি শিখি এই তো শিখেছিল, নইলে কাকা যোগ্য লোককে মানো না, কেননা চাকর হয়। আর চাই শিক্ষা দিয়েছ গো মিস, আর চাই শিকুলে সার। গ্রামের ভূত হাওয়াল বাউরি করছে নমস্কার। যে স্কুলে পড়লে বাপের বাবার নাম ভুলে যায়, সেই স্কুলে পড়তে যাওয়ার কোনো দরকার না। আমার বেটাকে মুখ্য রাখবো, সেটাই বরং ভালো। নইলে কে জানে ও কোনোদিন বাবাকে বলবে শালো।
ওই যে বেজিতে ঠঙ্কা, এবার স্কুল ছুটি হলো। লাও এবার ছোড়ার ব্যাগটা নিচুলে গাড়িতে তুলো। বাবা ভারী কি গো, বৃদ্ধের বোঝা, বোতলে ভর্তি জল। চলো বাপধন, অনেক হয়েছে, চল ঘরে চল, ঘরে চল। অনুমতি নিয়ে আর একটা করছি। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ জানিয়ে শেষ করছি।